এটা থাকছে আপনার নোবানা।
আচ্ছা, নবেনা, ওকে,
নোবানা কিন্তু খুব ভালো মানের একটা ব্র্যান্ড, আর আমি ব্র্যান্ড ছাড়া রাখি না। এটা হচ্ছে নিয়ামা।
নিয়ামা,
নিয়ামা এটা এসএস এর সম্পূর্ণ। এই একটা আছে নিয়ামা, এটা এই যে এটা থাকবে গ্লাসের এসএস ভিতরে, জি।
আচ্ছা, ওকে, গ্লাস কি ডাবল পার্ট?
আর বাইরে হচ্ছে আপনার ইয়ে করা, ফাইবার করা, ফাইবারের কখনো ফাটবে না, পড়লেও কিছু হবে না।
আচ্ছা, কোটিং করা আছে, ফাইবার করা, ওকে, আচ্ছা, ওকে, ডিম সিদ্ধ করতে, আচ্ছা, ডিম সিদ্ধ কিন্তু হচ্ছে, নুডলসও কিন্তু প্রায় হয়ে গেছে দেওয়ার সাথে সাথেই, মানে অন্তত এক মিনিট দুই মিনিটের মধ্যে নুডলস একটা হয়ে যায়।
আমি কিন্তু ডিম সিদ্ধ করতেছি, ডিম দিছি, জি, সর্বোচ্চ চল্লিশ সেকেন্ড লাগবে ডিম সিদ্ধ হইতে, ঠিক আছে? দেখেন কিভাবে বলকাইতেছে, জি হয়ে গেছে, জি। একটা থাকবে, একটা থাকবে আপনার বাবা মা নামাজ পড়তে কষ্ট হয়, আরে পেলের চেয়ার মসজিদও নিতে হয় কষ্ট করে, এটা নেওয়া দরকার নাই।
ও রে, আচ্ছা, রাইট,
এটা একবারে হালকা, মাত্র আড়াইশো গ্রাম হবে। দেখেন আপনি অনেক ছোট করে করতে পারবেন, যে ম্যাজিকের মতো।
আচ্ছা, ম্যাজিকের মতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি মামুন জারির নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা কিছু ইলেকট্রিক ক্যাটেল নিয়ে হাজির হয়েছি। এখন কিন্তু শীত চলে আসছে দর্শক, এই ইলেকট্রিক ক্যাটেলের কিন্তু অনেক চাহিদা রয়েছে। আমরা কিন্তু রয়েছি সবুজ crockeries gallery, new market city complex, Biswas builders, shop number একষট্টি। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই। এখানে তো ইলেকট্রিক ক্যাটেলের সমাহার দেখছি, এখানে কি কি সাইজের বা কি কি ব্র্যান্ডের কি আসে বিষয়ে একটু বিস্তারিত বলেন ভাই।
জি ভাই, এটা থাকছে আপনার নোবানা।
আচ্ছা, নবেনা, ওকে, আচ্ছা,
নোবানা কিন্তু খুব ভালো মানের একটা ব্র্যান্ড, আর আমি ব্র্যান্ড ছাড়া রাখি না। এটা হচ্ছে নোবানা টু লিটার, এটা হচ্ছে পেস্টিজ, পেস্টিজের এটাও টু লিটার, এটা সম্পূর্ণ অ্যাসেস করা।
টু লিটার প্রেস্টিজ,
আর এটা হচ্ছে টেম্পার গ্লাস করা, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, টেম্পার্ড গ্লাস, আচ্ছা, ওকে, নিয়ামা,
হ্যাঁ, এটা টেম্পার গ্লাস ফাটবে না যতই গরম হোক। আর এটা হচ্ছে নিয়ামা, নিয়ামা এটাও অ্যাসেস এর সম্পূর্ণ। এই একটা আছে নিয়ামা, এটা এই যে এটা থাকবে গ্লাসের, আর এটা হচ্ছে এসএস, এটা পেস্টিজ, ঠিক আছে?
আচ্ছা, ওকে, গ্লাসের, এসএস, ওকে,
সম্পূর্ণ ভিতরে এসএস, দেখেন এই যে আপনি এসএস ভিতরে, জি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এসএস। এটা কি ডাবল পার্ট?
আর বাইরে হচ্ছে আপনার ইয়ে করা, ফাইবার করা, ফাইবারের কখনো ফাটবে না, পড়লেও কিছু হবে না এটা, ঠিক আছে?
আচ্ছা, কোটিং করা আছে, ফাইবার করা, ওকে, আচ্ছা, ওকে,
আর এটা টেম্পার গ্লাস, এই গ্লাসের কোনো প্রবলেম নাই, যদি কখনো পড়েও যায় কিচ্ছু হবে না এই গ্লাস।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর <clears throat> এটা আপনার সুবিধা হয়েছে, যেমন সামনে শীতকাল ভাইয়া, সামনে শীতকাল আপনার গোসল করতে পারেন না, অনেক ঠান্ডা।
রাইট,
আমি নিজেই ভাই ঠান্ডায় খুব কষ্ট হয়, তো আমি এটা একটা বাসায় নিয়ে গেছি, এক জগের ভিতর এক জগে এক এক জগ ঢেলে দিয়ে এক বালতি হয়ে যায় আমার গরম।
রাইট, আচ্ছা,
তো আপনার গরম পানি এক জগ করে তিরিশ সেকেন্ডে ঢেলে দিবেন, পুরো পানি গরম, আপনি গোসল করবেন রিল্যাক্সে, জি তিরিশ সেকেন্ডে।
মাত্র ত্রিশ সেকেন্ডে, ওকে,
আর আরেকটা জিনিস, আপনি এটাতে চাইলে কফি করতে পারবেন, চা করতে পারবেন, চার পানি গরম করে আপনি চা ঢেলে খাবেন।
আচ্ছা, ওকে,
এটাতে চাইলে আপনি ডিম সিদ্ধ করতে পারবেন। এই যে ভাই আমি কিন্তু ডিম সিদ্ধ করতেছি, ডিম দিছি, জি, সর্বোচ্চ চল্লিশ সেকেন্ড লাগবে ডিম সিদ্ধ হইতে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ডিম সিদ্ধ করতে, আচ্ছা, ডিম সিদ্ধ কিন্তু হচ্ছে, আচ্ছা, আচ্ছা, কিচ্ছু হবে না,
এই যে দেখেন পানিও পড়ছে, কিচ্ছু হবে না, পানিটা ভিতরে যাবে না যে আপনি শর্ট করবে, শর্টের কোনো ভয় নাই, বাইরে সবাই এগুলোই ব্যবহার করে।
ওকে, আচ্ছা, ওকে,
আর এই যে দেখেন এটাতে কি সুন্দর লাইট জ্বলে, দেখছেন অনেক সুন্দর লাইট জ্বলবে।
আচ্ছা, লাইটিং সিস্টেমও আছে, আচ্ছা, নুডলসও করতে পারবো, আচ্ছা, ওকে,
আর এই যে এটাতে কি দিব, আপনি চাইলে নুডলস করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন। আপনার আম্মুর জন্য, আব্বু আম্মু আছে বাড়িতে বৃদ্ধ, তাদের জন্য একটা নিয়ে রেখে দেন, তারা নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবে।
আচ্ছা,
ফজরের নামাজ পড়ার সময় অজু করতে হয় না, জি, ঠান্ডা পানিতে অজু করলে না অনেক কষ্ট লাগে।
মানে সরাসরি নুডলস দিয়ে দিলেন, আচ্ছা, রাইট,
আপনি নিজেই একদিন চেক করে দেখেন তখন বৃদ্ধ বাবা মা অনেক সময় বলেন আপনাকে, কিন্তু অনেক কষ্ট পায় তারা, তাদেরকে এই কষ্টটা দিয়েন না।
ওকে, আচ্ছা, রাইট,
এরকম একটা কেটেল দিয়ে দেন, তিরিশ সেকেন্ডে গরম করে ঠান্ডা পানির সাথে মিক্স করবে, এটা নর্মাল অন্তত করে সে অজু করতে পারবে, চাইলে গরমই অজু করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
অনেক সুবিধা এটাই। ডিম সিদ্ধ করলেন, চা করলেন, এই যে আমি নুডলস দিয়ে দিলাম।
টেম্পার গ্লাস এই হিটে তো ফাটবে না।
জি না ভাই, অনেক গরম, দেখেন কিভাবে ধোয়া বের হচ্ছে, দেখেন, এ দেখেন, এই যে দেখেন, এ দেখেন, এই যে দেখেন লাইটটা কিভাবে জ্বলতেছে, এই যে দেখেন, এই যে ধোঁয়া কিন্তু বেরোচ্ছে, এটা ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা, রাইট, এই যে ধোঁয়া বের হচ্ছে, রাইট, ওকে, ও রে, খুবই চমৎকার।
এটার ভিতরে হচ্ছে এসএস, এটা হচ্ছে এসএস, এটা হচ্ছে টেম্পার গ্লাস।
আচ্ছা, টেম্পার গ্লাস,
এ দেখেন, এটা কিন্তু অতটা গরম হবে না যে আপনি ধরতে পারবেন, এটা অত বন্ধ হয়ে যাবে যখন পারফেক্টলি গরম হয়ে যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, অটো বন্ধ হয়ে যাবে।
দেখেন, এই যে দেখেন, গরম না হলে কিন্তু ভাইয়া চা হবে না।
এখন চা বানাবেন। আচ্ছা, এই যে রাইট, সাথে সাথে কিন্তু কালার চলে আসছে।
এই যে দেখেন, গরম না হলে কিন্তু চা হবে না। জি, রং চার কালারটা আসবে না। এই যে দেখেন কালারটা দেখেন, জি এত তাড়াতাড়ি তিরিশ সেকেন্ড।
আচ্ছা, একদম এত তাড়াতাড়ি গরম হয়ে যায়।
এই যে দেখেন এটার অবস্থা,
আচ্ছা, দেখেন এখানে কি অবস্থা দেখেন,
এই দেখেন ডিম কিন্তু সিদ্ধ হয়ে ফেটে গেছে, অতিরিক্ত সিদ্ধ করে ফেলছি।
রাইট।
এটা ডিম সিদ্ধ করতে চল্লিশ সেকেন্ড লাগে।
আচ্ছা, চল্লিশ সেকেন্ড,
জি, চল্লিশ সেকেন্ড আপনি ডিম সিদ্ধ হয়ে পারফেক্টলি হয়ে যাবে, ঠিক আছে?
ওকে।
অনেক সুন্দর হবে। দেখেন, দেখেন কিভাবে বলকাইতেছে।
আচ্ছা, এখানে নুডলসও কিন্তু প্রায় হয়ে গেছে দেওয়ার সাথে সাথেই, মানে অন্তত এক মিনিট দুই মিনিটের মধ্যে নুডলস একটা হয়ে যায়।
জি, হয়ে গেছে। জি, একটা থাকবে, একটা থাকবে নোভেনা, দেখেন দুই লিটার, দুই লিটার ক্যাপাসিটি এটা।
দুই লিটার, ওকে ওকে, আচ্ছা, প্রেস্টিজ দুই লিটার, আচ্ছা,
এই যে এটা গ্লাস, টেম্পার গ্লাস। আর এটা হচ্ছে পেস্টিজ, এটাও দুই লিটার, এটা বরাবর দুই লিটার করা আছে। এটা হচ্ছে পুরাটাই এসএস, বাইরে ফাইবার, ঠিক আছে?
ওকে,
এই যে আবারও দেখাই, ভিতরে এসএস, এটা একশো বছরে এসএসটা কিচ্ছু হবে না, ঠিক আছে?
কিচ্ছু হবে না। আচ্ছা,
আর এ একটা থাকছে, এটা হচ্ছে নিয়ামা, এটা পুরাটা গ্লাস, এটা গ্লাস থাকবে।
নিয়ামা, আচ্ছা, গ্লাস থাকবে,
এ একটা থাকবে এসএস এর, এটাও নিয়ামা, এটা এসএস থাকবে, ভিতরে বাইরে এসএস থাকবে এটা, ঠিক আছে?
আচ্ছা, এটাও নিয়ামা, ওকে। প্রাইস কি থাকছে ভাই?
এটার প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকার প্রোডাক্ট, আজকে দিয়ে দিব দুইশো টাকা আরো ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা থাকবে এই দুই লিটার, এটা মাত্র দুই হাজার।
দুই হাজার মাত্র। আচ্ছা, দুই হাজার
এটা থাকবে দুই হাজার। এটা থাকবে সম্পূর্ণ এসএস, বাইরে ফাইবার, এটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এসএস, আচ্ছা, মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, গরম হবে না, দেখেন আপনি ধরে রাখতে পারবেন।
ওকে, এটা হচ্ছে প্রেস্টিজের।
জি, এটা পেস্টিজ পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নিয়ামা দুই হাজার,
এটা থাকবে নিয়ামা, এটাও থাকবে দুই হাজার টাকা। জি, এটা আমাদের বাইশশো টাকা সেল, আজকে দুই হাজার টাকা।
এটা one point eight litre, okay,
জি, one point eight litre এটা থাকবে। এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা সেল, আজকে অফার প্রাইস মাত্র এটা বাইশশো টাকা, বাইশশো।
মাত্র বাইশশো টাকা।
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট, এটা থাকবে বাইশশো টাকা।
আচ্ছা, পনেরোশো ওয়াট, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, সবগুলাই পনেরোশো ওয়াট,
এটা ভিতরে বাইরে অ্যাসেস করা এই জন্য, ঠিক আছে? সবগুলোই পনেরোশো ওয়াট, সবগুলো পনেরোশো ওয়াট। জি, আমাদের <clears throat> বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, আমরা হোম ডেলিভারি করে দেব।
ওকে, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, বাস, আর কিছু লাগবে না। জি, আরেকটা আকর্ষণীয় জিনিস যেটা, এই যে ভাই, আপনার বাবা মা নামাজ পড়তে কষ্ট হয়, আরে পেলের চেয়ার মসজিদও নিতে হয় কষ্ট করে, এটা নেওয়া দরকার নাই।
আচ্ছা, কি জিনিস ভাই? ও রে, আচ্ছা, রাইট,
এটা একবারে হালকা, মাত্র আড়াইশো গ্রাম হবে। দেখেন আপনি অনেক ছোট করে করতে পারবেন, যে ম্যাজিকের মতো, চাইলে এই যে এত ছোট করে বসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ম্যাজিকের মতো, ওকে, মানে যার যেমন সাইজ দরকার ওই সাইজটা করে বসতে পারবে।
এটা আপনার, জি, এটা ওয়েট, ওয়েট নিবে একশো, একশো কিলো।
একশো কিলো,
জি, একশো কিলো আপনার ওয়েট নিবে। দেখেন আমি দাঁড়ায় দেখাই, এই যে একশো কিলো আপনার ওয়েট নিবে এটা, একশো কিলো, আমি পঁয়ষট্টি কিলো, একশো কিলো নিবে, এটা কিচ্ছু হবে না।
ওকে, ও রে, আচ্ছা, মানে যে কোনো জায়গায় ট্যুরেও যদি কেউ যায় সুন্দর সুন্দরভাবে নিয়ে যেতে পারবে ব্যাগের ভিতরে করে।
আপনি ট্যুরে গেছেন ওই জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখেন এটা অনেক মজবুত, অনেক মোটা এটা।
আচ্ছা
আরো দেখছেন এগুলা, কিন্তু এগুলা কিন্তু অনেক চিকন হয় ওগুলা। আর এটা এটা মোটাটা, এটা অরিজিনালটা।
আচ্ছা, এটা হচ্ছে মোটাটা। ওকে, আচ্ছা,
এটা লকগুলো দেখেন, এই যে এটা লকটা দেখেন, এই লকের সিস্টেমটা দেখেন, একসাথে করে একটা দুইটা তিনটা চারটা করে।
ওকে, আচ্ছা,
আর বাকি অন্যগুলো থাকে কি single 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 থাকে, ওগুলো আপনার ফেটে যায়।
single single, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কোনো চার্জ নেই ফাটার। এটার দাম থাকবে আজকে মাত্র অফার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আজকে চোদ্দশো পঞ্চাশ।
কেউ যদি চারটা নেয় আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, একটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে।
জি জি ভাইয়া।
আচ্ছা, তো অর্ডারের সিস্টেমটা ভাইয়া?
অর্ডার সিস্টেম ভাইয়া আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবে, দুশো টাকা অ্যাডভান্স করবে, আমরা হোম ডেলিভারি করে দিব।
ওকে, আচ্ছা,
সবুজ কুকারিজ গ্যালারি, কেউ যদি আসতে চায় নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স একষট্টি নাম্বার দোকানে আসতে পারবে।
ওকে,
এই দুইটা নাম্বারে যোগাযোগ করবে, এই দুইটা নাম্বার ছাড়া কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না।
আচ্ছা, যোগাযোগ করবেন না।
জি।
তো দর্শক, এই নাম্বার ব্যতীত ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অবশ্যই করা আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, সরাসরি এসে যদি নিতে চান তাও নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।